অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি বসে আছি ঠিক 31শে ডিসেম্বর এই রাত্রিকাল, আর 31শে ডিসেম্বর রাত্রে বসে আপনাদের সঙ্গে আলোচনা হচ্ছে নতুন বছর। প্রত্যেককে ইংরাজির প্রাক নববর্ষের শুভেচ্ছা। তা প্রত্যেকে মনে রাখবেন, এই নববর্ষ আসছে, আপনার ভাগ্য এই নতুন বছরে কেমন যাবে এই শীর্ষক আলোচনা যারা শুনতে চাইছেন, Swasti barta-য় সকাল থেকে দর্শক বন্ধুরা আমাকে অনেকে ফোন করেছেন, প্রত্যেককে আমি নববর্ষের শুভেচ্ছা তো জানাচ্ছি এবং প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যারা জানতে চেয়েছিলেন তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। প্রত্যেকে আজকের আলোচনাটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকে বলবো সঙ্গে থাকুন। আর প্রত্যেকে কিন্তু Swasti barta আপনারা দেখছেন আজকের এই অনুষ্ঠান, প্রত্যেকে আমাদের এই অনুষ্ঠানটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। 2025 সাল আসছে, একটা নতুন বছর। জীর্ণ হেথা হতে যাও পুরাতন হেথায় নতুনের খেলা আরম্ভ হয়েছে। আপনাদের ভাগ্য কেমন যাবে যারা জানতে চান তাদের প্রত্যেককে বলবো যে প্রত্যেকে সময়ের সঙ্গে সঙ্গে আজকের এই অনুষ্ঠানটায় প্রত্যেকে যুক্ত হন। 31শে ডিসেম্বর রাত্রি আজকে আগামী বছরটা আপনার কেমন যেতে চলেছে, আপনার ভাগ্য নিয়ে যারা চিন্তিত আছেন, কম বেশি অনেকেই আছেন, তারা প্রত্যেকে আজকে আমার সঙ্গে থাকুন। আজকে ভাগ্য নিয়ে কথা বলি, নতুন বছর আগামীকাল সকালটা কেমন করে কাটাবেন। ফোন খুললেই সকলে একটি মেসেজ পাঠাচ্ছেন, হ্যাপি নিউ ইয়ার। আমি বলবো আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতি কিন্তু অন্য কথা বলে। 1 জানুয়ারি আমাদের কাছে কিন্তু আরেকটা বিশেষ দিন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস তিনি কিন্তু কল্পতরু হয়েছিলেন 1886 সনের। তিনি এই 1 জানুয়ারির দিনে তিনি কল্পতরু হয়েছিলেন। যে ক্রিসমাস উৎসব পালন করা হয় তা শুরু হয় 25শে ডিসেম্বর আর শেষ হয় এই 1 জানুয়ারির মধ্য দিয়ে, 31st evening এটা একটা পালন করা হয়, মধ্যরাত্রে বিশাল উদযাপন করা হয়। তা এখন মনে রাখতে হবে, আমরা কিন্তু আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতি কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসকে স্মরণ করতে শেখায়, যিনি বলেছিলেন, যার কথাগুলো আজকে খুব প্রযোজ্য, যত মত তত পথ, কালী খ্রিস্ট আল্লাহ সবই এক, সবই এক, যিনি শিখিয়েছিলেন, সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছিলেন যিনি।
যিনি একই শরীরে রামকৃষ্ণ হয়েছিলেন, যিনি কখনো মাজারে গিয়ে প্রার্থনা করেছিলেন, গির্জায় উপাসনা করেছিলেন, মন্দিরে গিয়ে মা ভবতারিণীর পুজো করেছিলেন, সেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস তিনি অসুস্থ শরীর নিয়ে 1886 সন ভক্ত গিরিশ ঘোষ তিনি বলেছিলেন ঠাকুর আজ কল্পতরু হয়েছেন। ঠাকুর আশীর্বাদ করেছিলেন তোমাদের চৈতন্য হোক, এবং ভক্তরা তার থেকে একটা স্পিরিচুয়াল ফিলিংস পেয়েছিল, আধ্যাত্মিক ডিভাইন একটা অনুভূতি পেয়েছিল। এই জন্য সেই ঘটনাটাকে স্মরণ করা হয় কল্পতরু উৎসব নামে। এবং কাশীপুর উদ্যানবাটিতে ঘটনাটা কিন্তু দক্ষিণেশ্বরে ঘটেনি। তো আমাদের কাছে 1 জানুয়ারির তাৎপর্য কিন্তু এটা। তো আমি আজকের আলোচনার বিষয়টা নয়, আগামীকাল সকালে এই কল্পতরু নিয়ে একটা পর্ব রাখবো। তার আগে যে কথাই, নিউ ইয়ার, নতুন বছর, এই নতুন বছরে আপনি আপনার ভাগ্যকে চমককৃত করুন, একটা আনন্দিত সচ্ছল জীবন লাভ করুন। ভাগ্য কেমন যাবে, আপনার ভাগ্য কি কোন কথাটা বলছে আপনাকে? এই নতুন বছরে 31 তারিখের রাত্রিতে অনেকে আছেন রাত 12টা পর্যন্ত জেগে থাকবেন, রাত 12টায় শুভেচ্ছা জানাবেন প্রিয়জনকে। আজকে আমি সবার জন্য বলবো, আজকের রাতটা একটা গুরুত্বপূর্ণ রাত। আমাদের হেতা হতে যাও পুরাতন, এই ডিসেম্বর মাস গেল, আপনারা অনেকে প্রিয়জনকে হারিয়েছেন, কষ্ট পেয়েছেন, অনেক আপনজনের থেকে আঘাত পেয়েছেন, জ্বালা যন্ত্রণা জীবনে অনেক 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 কিছু পেয়েছেন। আজকে তাদের জন্য বলবো, আজকে এই যে লাইভ অনুষ্ঠান চলছে, আপনারা দেখছেন Swasti barta লাইভ অনুষ্ঠান, তা আমি প্রত্যেককে বলবো যে এই লাইভ অনুষ্ঠান কিন্তু প্রত্যেকে এই ডিসেম্বরের যে যত গ্লানি ব্যর্থতা, এই একটা বছরের যত গ্লানি ব্যর্থতা আছে, ঈশ্বরের কাছে আজকে রাতে সমস্ত কিছু সমর্পণ করার পালা। সব কিছু মান অভিমান সকলই দিলাম তোমার চরণে অঞ্জলি, তোমার চরণে অঞ্জলি, সবকিছু তার চরণে অঞ্জলি দেওয়ার পালা। ঈশ্বর, আজকে এই ডিসেম্বরে শেষ লগ্নে এই বছরটা শেষ হয়ে গেল, সব কিছু তার চরণে দিয়ে প্রিয়জন হারিয়েছেন, সমস্ত দুঃখ জ্বালা সমস্তটা আজকে রাতে এই 31-এর রাত সমস্ত আপনার জীবন থেকে নিয়ে চলে যাক। এই অঙ্গীকার আপনাকেই করতে হবে। ঈশ্বরের চরণে আত্মসমর্পণ। তারপর রাত 12টার পর হ্যাপি নিউ ইয়ার নয়, নতুন এক সূর্যোদয়।
সূর্যোদয়ের দেশে চলো যাই, সূর্যোদয়ের দেশে সকালবেলা একটা নতুন সূর্যোদয় হবে, দিন শুরু করবেন হ্যাপি নিউ ইয়ার। না, আমাদের সংস্কার তো এই কথা শেখায়নি আপনাকে। আগামীকাল সকালবেলা প্রত্যুষে উঠে প্রথম, এখন আর বাংলা নববর্ষের চেয়ে ইংরেজি নববর্ষটা আমরা বেশি পালন করি, অসুবিধা নেই কোনো। প্রত্যেকে আগামীকাল 1 জানুয়ারি ঘুম থেকে উঠেই প্রথম দেবদর্শন করুন, বাড়ির ইষ্ট দেবতাকে প্রণাম করুন, বাড়ির জীবন্ত যে দেবতা আছেন বাবা মা বা স্বর্গত পিতৃপুরুষ, বাড়ির দেওয়ালে যাদের ছবিটা টানানো আছে, আগামীকাল সকালটা শুরু হোক এই প্রণাম প্রীতি বিনিময়ের মধ্য দিয়ে। তাদের কাছে প্রণাম করুন, বাবা মা থাকলে তাদেরকে প্রণাম করুন। আমার মনে হয় আপনার দিনটা ভালো যাবে, প্রত্যেকের দিন ভালো যাবে। আমার কথাগুলো প্রত্যেকে পালন করুন, আমার মনে হয় আপনাদের দিন একটা সৌভাগ্যমণ্ডিত হবে, আপনাদের জন্য ভালো দিন আসছে। আপনারা করে দেখুন, দেখুন আমি ঠিক বলছি কিনা। আমার কথাগুলো কিন্তু প্রত্যেকে পালন করলে বুঝতে পারবেন। এরপর সকালবেলাতে বসে আত্মীয় কুশল, আত্মীয় পরিজন অনেক আছে আপনার, ফোন করে করে আজকে বছরের প্রথম দিন শুভেচ্ছা নিও। ওই একটা মেকি হোয়াটসঅ্যাপে হ্যাপি নিউ ইয়ারের একটা লেখা পাঠিয়ে দিলেন, ওর মধ্যে কোনো আবেগ নেই, আবেগ নেই। আপনাকে রসগোল্লা খেতে দিলাম, আর আমি একটা রসগোল্লার ছবি দেখিয়ে বলছি দেখুন মিষ্টিটা কত সুন্দর, ওই রকম মিষ্টি দেখিয়ে কোনো লাভ হবে না। একটা রসগোল্লা হাতে দিলে খেয়ে আপনি বলবেন বাহ বেশ স্বাদ আছে রসগোল্লাটার। এগুলো প্র্যাকটিক্যাল কথা। তা ঠিক তেমন বলবো যে ওই রসগোল্লা খাওয়ান, আত্মীয় পরিজনদের ফোন করে বলুন, যেতে হবে না, না না যেতে বলছি না, ফোন করে জিজ্ঞাসা করুন যে কেমন আছো, আজকে বছরের প্রথম দিন, প্রণাম নিও, শুভেচ্ছা নিও, আশীর্বাদ নিও, একদিন সবাই মিলে ঘুরে যেও। এই কথাটা প্রত্যেকে যেই বলবেন দেখবেন অপার একটা শান্তি, অপার একটা আনন্দের অধিকারী আপনারা হবেন। বছরের প্রথম দিন ঈশ্বর কিন্তু আপনাদের উপর একটা আশীর্বাদ প্লে করবে, প্রত্যেককে একটা আশীর্বাদ দেবে। আমি প্রত্যেককে বলবো, Swasti barta সকল দর্শক বন্ধুকে বলবো, প্রত্যেকে কিন্তু এই কাজটা করবেন। এবার আসি নববর্ষের খাওয়া দাওয়া।
দেখুন, নববর্ষের দিনে বাড়িতে ইষ্ট দেবতা, ঠাকুর দেবতা, ভগবান যারা বিশ্বাস করেন, প্রত্যেকে চেষ্টা করবেন বাড়ির ইষ্ট দেবতা, আপনার অর্চাবতার অর্চনা করার জন্য যিনি অবতীর্ণ হয়েছেন, তাদের পুজো, প্রার্থনা, ধূপ দ্বীপ দেওয়া। দেখুন, আমাদের স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট একটা গুরুত্বপূর্ণ, এবং প্রতিদিন এই যে আমাদের প্রাত্যহিক জীবনেও ঈশ্বরের উপাসনা গুরুত্বপূর্ণ। এখন এই যে উপাসনা করা এবং বছরের প্রথম দিন এই ধরনের কাজ করা খুব খুব ভালো। এবং চেষ্টা করতে হবে যদি বছরের প্রথম দিন পরিবারের সকলে একসঙ্গে খাবার খাওয়া যায়, কোনো ব্যাপার নেই, খুব আনন্দের কথা এটা, খুব আনন্দের কথা। তা এর সঙ্গে সঙ্গে চেষ্টা করা ভালো কিছু কাজ করা, পাঁচটা মানুষকে যদি অন্নদান করা যায়, খাবার খাওয়ানো যায়, খুব আনন্দের এটা। বছরের প্রথম দিন চেষ্টা করবেন প্রত্যেকে যদি করা যায়, আমার মনে হয় বছরের প্রথম সারা বছর আপনার ভালো কাটবে। ভাগ্য একদম মর্নিং শোজ the day, শুরুটাতেই আপনি বছরের শুরুটাই ঠিক করে করুন। চেষ্টা করতে হবে কারোর সাথে যাতে দ্বন্দ্বে জড়িয়ে না পড়ি, ঝগড়ায় জড়িয়ে না পড়ি, যাতে ভালো থাকতে পারি। মনে রাখবেন, এই ভালো থাকা, নিজেকে ভালো রাখা, এগুলো কিন্তু সম্পূর্ণটাই আমাদের নিজেদের হাতে। আমি চেষ্টা করলেই ভালো থাকতে পারি, আমি চেষ্টা করলে আবার নিজেকে আনন্দে রাখতে পারি। কি কথাগুলো ভালো লাগছে তো নতুন বছরে? কথাগুলো ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিন না, আমি তাহলে বুঝতে পারবো আপনাদের ভালো লাগছে। তা নতুন বছরের প্রথম দিনটা কিন্তু এইভাবে শুরু হবে, এতটুকু দুঃখ থাকবে না, একটা আনন্দিত আনন্দময় জীবন নিয়ে, একটা আনন্দ মুখরিত জীবন, একটা ডে, একটা দিন আমরা সবাই মিলে শুরু করব। দেখবেন প্রত্যেকের সারা বছর ভালো কাটবে। আমি বারবার করে বলছি, প্রত্যেকের বছরটা ভালো কাটবে এবং প্রত্যেকে একটা আনন্দিত, একটা বর্ধন মুখর একটা জীবন পাবেন। খুব আনন্দ, খুব খুব জীবন তো আনন্দ লাভের জন্যই। তা সেই আনন্দ আশা করি সবাই পাবেন। প্রত্যেকের নতুন বছর ভালো যাবে, যাবে। জীবনে অভাব, অভিযোগ, দুঃখ সব আছে, কোনো কিছুর বাইরে আমরা নই, আপনি আমি আমরা কেউ নই। মহাদেব শঙ্কর, হর হর মহাদেব, তার স্ত্রী সুইসাইড করলেন, তার স্ত্রীর দেহত্যাগ করলেন, তার জীবনে কি বিপুল দুঃখ, সেই স্ত্রীর দেহটাকে কাঁধে নিয়ে শত্রু মোকাবিলায় তাণ্ডব নৃত্য করলেন, তারপর সেই দেহটাও চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তা ভাবতে পারেন, একটা যিনি মহাদেব, দেবের দেব, আদিদেব, তাকেও এরকম একটা কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছিল।
এরকম হয়। এগুলো রামচন্দ্রের সীতা চুরি হয়ে গেল। পুরাণের প্রতিটা কথা, কৃষ্ণের জীবনে বারবার দস্যু দানব তাকে আক্রমণ করতে থাকলো, তিনি সারা জীবন ধরে শুধু লড়াই করে গেলেন। এগুলো আমাদেরকে তারা শিক্ষা দিয়ে গেছেন। প্রাতঃস্মরণীয় স্মরণীয় যারা, বরণীয় তারা, তারা আজকে কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়েছে। আমরা এই শিক্ষাটা নেব, জীবনে লড়ার শিক্ষা। নেগেটিভ অ্যাপ্রোচ থেকে দূরে থাকুন। ভাগ্য খারাপ যাবে, সময় খারাপ যাবে, এগুলো ভাবতেই চাই না আমি। যা হবে হবে। এই যে আজকে ভিডিওর ক্যাপশনটা দেখে যারা শুনতে এসেছেন, 2025 আপনার কেমন যাবে, আমি বলবো প্রত্যেকের ভালো যাবে। আপনি যদি জানেনও, জ্যোতিষ চর্চা যারা করেন অনেকে বলবেন খারাপ যাবে, আপনার মাথার মধ্যে চোখে দিলেন আর আপনি এগুলো নিয়ে সারাদিন ভাবতে থাকবেন, পুরো বছরটা আপনার খারাপ যাবে, পুরো বছরটা আপনার খারাপ যাবে। আমি বলবো এগুলো একদম করবেন না। আপনার প্রতিটা দিন ভালো যাক চাই, একটা আনন্দিত জীবন আপনি পান, এগুলো আমি চাই। যারা দেখছেন Swasti barta, কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে কিন্তু সঙ্গে থাকবেন, ছড়িয়ে দেবেন। কথার মাঝে আর একটা কথা বলি, আমাদের Swasti barta-র পক্ষ থেকে না এই জানুয়ারিতে আমাদের একটা বই লঞ্চ হচ্ছে, একটা বই আসছে। আপনারা ঘরে বসেই কুরিয়ারের মাধ্যমে বইটা সংগ্রহ করতে পারেন। জীবনে হাজার রকম টেনশন এবং তার থেকে মুক্তির উপায় নো টেনশন, বইটার নাম হচ্ছে নো টেনশন। এই নো টেনশন বইটা সংগ্রহ করতে পারেন। যারা সংগ্রহ করতে চান তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 8274959211, এই নম্বরে আপনারা কিন্তু বইটা সংগ্রহ করবেন। আমি সকলকে বলবো, বইটা আবেদন করছি আমি আপনাদের কাছে, বইটা কিন্তু আপনারা সংগ্রহ করলে আপনাদের ভালো লাগবে। একটা নতুন বই অধিকাংশ জনই নিয়ে নিয়েছেন, অল্প কিছু বাকি আছে। আমি আবেদন করব বইটা আপনারা কিন্তু সংগ্রহ করুন, ভালো লাগবে আশা করি আপনাদের। তো যাই হোক, যারা যুক্ত হচ্ছেন প্রত্যেককে আমি Swasti barta-র পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা এগুলো রইল। আর দেখুন, যে বলি, যে বিষয় নিয়ে কথা বলছি, 2025 আপনার জীবনে অনেক কঠিন ঘটনা নিয়েও আসবে।
চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করুন, লড়াই করুন, এই যুদ্ধে কিন্তু আপনার জয় হবে নিশ্চয়। জীবনটা যুদ্ধের মতো, যারা লড়াই করতে পারে তারা জেতে, যারা লড়াই করতে পারে না তারা কিন্তু জিততে পারে না। এগুলো প্রত্যেককে বলবো। আর আমার শরীরটা সবসময় ঠিক যাচ্ছে না, আমি সবসময় আপনাদের সঙ্গ দিতে পারছি না সময় মতো, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এইটার দ্বিতীয় পর্ব আগামীকাল আবার আলোচনা হবে। যারা Swasti barta দেখেন তারা সঙ্গে থাকবেন। মিলি রায় বলছেন, আচ্ছা বইটার প্রাইস জানতে চাইছেন, আপনারা হোয়াটসঅ্যাপে যুক্ত হন। হোয়াটসঅ্যাপে 8274959211 এই নম্বরে প্রত্যেকে যারা বইটা সংগ্রহ করবেন আপনারা কিন্তু বইটা ওখান থেকে সংগ্রহ করুন, ওই নম্বরে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে। প্রত্যেককে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। এবার একটু কমেন্ট সেকশন খুলবো নাকি? অনেকে আছেন, বাপরে অনেক কমেন্টস পড়ে গেছে। সৌরভ দত্ত আমাদের প্রতিদিনের দর্শক বন্ধু, সৌম্য মধুমিতা ভট্টাচার্য, রাজীব বিশ্বাস আছেন, সত্য খাঁ সঙ্গে আছেন। দাদা ভাই ভালোবাসা সম্পর্কে, আচ্ছা আচ্ছা খুব ভালো থাকবেন। সোমনাথ মণ্ডল, ভ্রমর মুখার্জি, মিলি রায়, তপতি চ্যাটার্জি, শ্রাবণী সরকার, শুভ সন্ধ্যা, ভালো থাকবেন। সৌরভ দত্ত সঙ্গে আছেন, দীপ বর্মন সঙ্গে আছেন। আচ্ছা হ্যাপি নিউ ইয়ার বলা কি ঠিক? আমি বলবো ফোন করে বলুন নতুন বছর আসছে, শুভেচ্ছা নিও, প্রণাম নিও, ভালোবাসা নিও, প্রার্থনা করি আগামী দিনগুলো ভালো কাটুক, এইভাবে বলবেন, এতে যেন আরো বেশি আবেগ আছে। ওই একটা মেসেজ হ্যাপি নিউ ইয়ার পাঠালে কিন্তু কোনো আবেগ পাওয়া যায় না, এগুলো বলবো। বাণী মুখার্জি সঙ্গে আছেন, তপতি চ্যাটার্জি আছেন, চুমকি বসু সঙ্গে আছেন, শিল্পী চৌধুরী আছেন। Swasti barta আজকে আমাদের একটা পরিবার, খুব ভালো লাগছে। আমি প্রত্যেককে ইংরাজি নববর্ষের অনেক অনেক শুভকামনা জানালাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা প্রত্যেকে ভালো থাকুন। সৌরভ দত্ত, বকুল ইসলাম সঙ্গে আছেন, মৌসুমী চক্রবর্তী, খুব ভালো লাগছে। সবাই সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন করছেন। মিঠু দাস ত্রিপুরা থেকে, শিল্পী চৌধুরী, প্রীতি দাস পাঠানকোট থেকে দেখছেন। আচ্ছা রুমা রায় আছেন। 23 ডিসেম্বর ওনার মা চলে গেছে, প্রার্থনা করি তার বিদেহী আত্মা শান্তি প্রাপ্ত হোক। প্রিয়াঙ্কা সাহা সঙ্গে আছেন, আগরতলা ত্রিপুরা থেকে দেখছেন। খুব ভালো থাকবেন, নমস্কার।
সৌরভ দত্ত আছেন, শান্তনু বাদ্যকর আছেন, আচ্ছা রঞ্জন নম সঙ্গে আছেন, লালিয়া খাতুন আছেন, বাংলাদেশ রাজশাহী থেকে দেখছেন, নমস্কার, ভালো থাকবেন। কিভাবে দিন শুরু করলে ভালো যাবে ইতিপূর্বে আলোচনা হয়েছে, লাইভটা শেষ হয়ে যাওয়ার পর আরেকবার শুনে নিলে ভালো লাগবে। আচ্ছা, ঝুমা রায় আছেন, প্রিয়াঙ্কা সাহা সঙ্গে আছেন, আচ্ছা সৌরভ দত্ত, কলি ঘোষ, পরিমল সাহা সঙ্গে আছেন, সরকার, পরিমল সরকার, ঝুমা রায়, সত্য খাঁ সঙ্গে আছেন, প্রত্যেককে ভক্ত প্রহ্লাদ ঘোষ মেদিনীপুর থেকে দেখছেন, খুব ভালো থাকবেন প্রত্যেককে। মধুমিতা ভট্টাচার্য, আচ্ছা মধুমিতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে আছেন, নমস্কার, আমার প্রণাম নেবেন। শিপ্রা বোস সঙ্গে আছেন, প্রত্যেককে অভিনন্দন। উদয় রয়, শিপ্রা বোস, সৌরভ দত্ত, প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। আজকে আর এগোচ্ছি না, অনেকটা সময় অতিক্রান্ত হয়ে গেছে। প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। প্রত্যেকে খুব খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, হাসি মুখ নিয়ে থাকবেন, এই প্রার্থনা করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। নমস্কার।